পড়ো। হ্যাঁ, হাত দিয়ে দিয়ে পড়ো। হ্যাঁ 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 হ্যাঁ। এতক্ষণ যে কি সুন্দর করে পড়ছিল, আমি তাড়াতাড়ি করে গিয়ে ফোনটা আনলাম যে ভিডিও করে আপনাদেরকে একটু দেখাবো। হেসে হেসে পুরো পাগল হয়ে যেতেন। তো সেটা এখন বন্ধ হয়ে গেছে, ভিডিওটা অন করলাম। এই যে একটা বাচ্চা সবে সবে এসেছে, আর সব বাচ্চা আসবে পরে। এখনও তো সাতটা বাজেনি, এখনও সাতটা বাজতে অনেক বাকি, এখন ছটা বিয়াল্লিশ আর কি। তো পড়ো পড়ো পড়ো। হুম, সকালবেলা উঠে একটু আমরা বাইরে ঘুরে এলাম, একদম রাস্তা থেকে আর বাগান। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে একুশ তারিখ আগস্টে। তো এত পরিমাণে বৃষ্টি হয়ে গেল একটু আগে, এখন তো ভীষণ মেঘলা, এখন আপাতত বৃষ্টি হচ্ছে না। তো ভোর রাতের থেকে আর সকাল পর্যন্ত ভীষণ বৃষ্টি হয়ে গেল। তো তারপরে গিয়ে এখন এই যে বারান্দা ফান্দা পরিষ্কার করে এখন বিছানা দেয়া হলো, ওই মাদুরটা দেয়া হলো। বাচ্চারা এক এক করে আসছে, ওই একটা বাচ্চা এখন আসছে আর কি। তো যাই হোক, ওই জন্য রাহির পাপা সকালবেলা উঠেও আর কি ঘেরে যায়নি। মাঝে মাঝে সকালবেলা উঠে আগে ঘেরে যায় আটল ঝাড়তে, এখন তো আবার গন শুরু হয়ে গেছে ওই জন্য। তো যাই হোক, দেখি রাহির বাবা যদি ঘেরে যায় এখন তাহলে আর এখন কিছু করা যাবে না। আর যদি একটু বসে তাহলে হচ্ছে গিয়ে ছুটে গিয়ে থালাগুলো মেজে আনবো, না হলে যা মেঘ করেছে মনে হচ্ছে যেন একটু পরে ভীষণ বৃষ্টি আসবে। আর এখনও তো সাতটা বাজতে দেরি আছে। পড়ো পড়ো, মাঝের পড়ুয়া পড়া ফাঁকি দিচ্ছ। ও বুঝে গেছে যে কার কথা বলছি। হ্যাঁ, মাঝের পড়ুয়া পড়ো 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 পড়ো, চপ করে পড়ো। হ্যাঁ, আবার বাবা হাত দাও হাত দাও হাত দাও। হ্যাঁ, সকাল থেকে বায়না করলে একটা ফুল দিতে হবে, ওটা ফুল দিলাম হাতে। হুম, ঝপঝপ করে পাতা উল্টিয়ে পড়ো। হ্যাঁ, হাওয়া খেয়ে নাও, একটু হাওয়া খেয়ে নাও, একটু হাওয়া খেয়ে নাও। বৃষ্টির কারণে একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য একটা গেঞ্জি পরানো ছিল, তারপরে গিয়ে আমি আবার একটা জামা পরিয়েছি। এই জামাগুলো সব ছোট হয়ে যাচ্ছে। মেয়ে আমার কাছে পড়া নিয়ে এসেছে, পড়ো পড়ো, বলো আ আ, হ্যাঁ, হর্ষই, হর্ষ ই, দীর্ঘ ই, হর্ষ উ, দীর্ঘ উ, রি, লি, পড়ো। হ্যাঁ, এ, ওই, ও, ঔ। দুষ্টু, আ দুষ্টু।
এই যে এ বি সি, ওই এ বিটা একটু ভালো করে বলতে পারে, তারপরে এক করে ছেড়ে দেয়। ডি ই, বলো মা, বলো, হ্যাঁ না, বলো মা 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 মা, বলো, কই দেখি, বলো মা, কই বলো মা, বলো।
সকালবেলাটা এখন এতটাই মেঘলা থাকে, কোনো কোনো সময় আবার বৃষ্টি হয়, যে কারণে বাচ্চারা ঘুম থেকে উঠতে একটু লেট করে। আর এখানে অনেক সময় বাচ্চারা ওই সাতটা পনেরো কুড়ির মধ্যেও আর কি আসে। তো এখন থালা বাসনগুলো মেজে নিই, যেহেতু রাহির পাপা আছে, তো ওই জন্য ভাবলাম যে থালা বাসনগুলো আপাতত মেজে তুলি, বাকি কাজকর্ম পরে করব। আর আমি যতক্ষণ বাইরে কাজকর্ম করি আমার মেয়ে ততক্ষণ আমাকে দেখতে থাকে আর সমস্ত জিনিসপত্র এইভাবে বাইরে ফেলতে থাকে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় সাতটা কুড়ি। ওরা ফোন করে বললো ওদেরও উঠতে দেরি হয়ে গেছে ঘুম থেকে, যেহেতু সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ওদের একটু দেরি হয়েছে বলে লেট করে যেতে বলছে। প্রায় সাড়ে সাতটার সময় এখান থেকে বেরোবো।
রাহির পাপার মানে বেশিরভাগ টাইমটা বিকাল আর রাতে গিয়ে আর কি টিউশন, তো সকালবেলাটা ওর খুব একটা টিউশন থাকে না দু একদিন ছাড়া। তো যাই হোক, কোনো কোনো দিন আমার কি হয়, বিকালে থালা বাসন খুব একটা মাজা হয় না, তো আমার বাচ্চা থাকে বিকালে, ওদেরকে মানে ছেড়ে দিয়ে দুই একটা কাজ করতেই সন্ধে হয়ে যায়। তারপরে আমার মেয়েটার খাওয়া থাকে, তো ওই জন্য খুব একটা বিকালবেলার দিকে ধোয়া হয় না। ওই জন্য আজকে সকালবেলাটা আবার বেশি থালা বাসন বেরিয়েছে আর কি, তো সেগুলো সব মেজে উঠলাম।
তো বই যদি কেউ ফেলে যাস আমি কিন্তু তার ভীষণ মারবো। ছুটি দিলে একটুও দাঁড়ানোর সময় নেই, এমন করে যে কি বলবো। এখন সময় হচ্ছে নটা কুড়ি, ওদেরকে ছুটি দিলাম। এ কেকড়াটা কি রে, কেকড়াটা কি বল? কাকড়া। হ্যাঁ কেক। হ্যাঁ রে, জুতো পাল্টা পাল্টে, দুজনেরই লাল জুতো আলাদা আলাদা করে রাখবি আর দেখে রাখবি।
আমি আমি তো আমার লাল জুতো এখানটায় এখানটায় রেখেছি। আর
এখানটায় এখানটায় কি বল এখানে।
এখানে এখানে।
আর কাকড়া বলবি এবার থেকে, কেকড়া না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যা, একদম হুড়োহুড়ি করবি না, সাবধানে যা, স্লিপ রাস্তা। রাহি একটু ঘুমিয়ে গেছিলো, ওর ঘুমটাও ভেঙে গেল। আর এরা যা হুড়োহুড়ি করে, কি রে ওর মধ্যে কি ও বুদ্ধি আছে মাথায়। এ তো ব্যাগের মধ্যে করে বিস্কুট আনে, এনে খায়। আর আমাদের বাড়ি যখন আসে রেখে দিলে পিঁপড়ে হয়, ঠিক আছে, ওই জন্য একটা কৌটার মধ্যে করে এনেছে বিস্কুট, এবার যাওয়ার সময় খাবে। এই যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিয়ে যাস মনি, দরজা লাগিয়ে দিয়ে যাবি।
আজকে আকাশে বেজায় মেঘ, একদম রৌদ্র ওঠার কোনো সম্ভাবনাই নেই, তবে বৃষ্টি হচ্ছে না। সেই যে সকালবেলা পর্যন্ত বৃষ্টি হলো, তারপরে গিয়ে আর বৃষ্টি হয়নি। আর এই যে কচু গাছ দেখছেন কতটা হয়েছে, আজকে তোলা হয়েছে লতি, আর আজকে হচ্ছে শাশুড়ি মা তুলে দিয়েছে লতিগুলো। এই যে মোটামুটি দুজনের হয়ে যাবে আর কি। আর রাহির পাপা টিউশন থেকে এলেই ঘেরে পাঠাবো। আটল পাতা আছে, দেখি যদি মাছ হয় তাহলে চিংড়ি মাছ তো হলে একমাত্র ওই মানে লতি জমে, তো লতির উপরে ছালগুলো তুলতে খুব সমস্যা। দেখি এক এক করে তুলে নিই, আর চালটা তো ভেজানোই আছে, বেশিক্ষণ লাগবেও না ভাত হতে। তার ঠাকুরমা ওখানে ছিপ ফেলছে, ওখানে দাঁড়িয়ে আছে, আমি ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসেছি। আর আমি এখানে একটু সবজি টবজি কাটবো বলে। রাহির পাপা টিউশন থেকে এসে এই যে ঘেরে গেছিলো, আর কালকে ছিল গতকালের কাঁকড়া, এটা কালকে চিংড়ি মাছ রান্না করেছিলাম বলে কাঁকড়াটা রান্না করা হয়নি। তো কাঁকড়াটা মানে মেয়ে কাঁকড়া আর কি, ভয় পায়, আর এমনি ভয় পাওয়াটাই স্বাভাবিক কাঁকড়া তো। আর যারা এমনি মোটামুটি সকল সময় বেঁধে বা ধরে অভ্যস্ত তাদের কিছু হয় না। ধরো হাত দিয়ে এ করো। এই কাঁকড়াটা ভারী না?
হুম,
এই কাঁকড়াটা ভারী তো, ঘি হয়েছে।
আমি বুঝতে পারিনি।
এই যে মেয়ে কাঁকড়া, এই যে নাভি দেখলে পাওয়া যায়। ভাঙো, খুব শক্ত কাঁকড়া।
হাতে লাগে সব, হাতে লাগে বলে এখানে আসতে গন্ধ বেরোচ্ছে ছিল কেন?
আর ঘেরিতে কি মাছ হয়েছে দেখি, কালকে তো বেলে মাছ হয়েছিল।
ঢালবো
হ্যাঁ ভালো,
আজকে বেলে মাছ টাছ পড়েনি,
আজকে বেলে মাছ পড়েনি, চিংড়ি মাছ আর বাগদা পড়েছে। বাগদা ব্যাস, ওইগুলো বাগদা,
এটা হচ্ছে ইয়ে চিংড়ি,
ওইটা হচ্ছে মাথা মোটা চিংড়ি,
মাথা মোটা।
এইটা হচ্ছে হরিণা, এইটা হচ্ছে চামিনা, এটা হচ্ছে রসুনা, সব না আর কিছু আছে? আর তাবড়া চিংড়ি পড়েনি আজকে, তাবড়া চিংড়ি পড়েনি। ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর ভাতের মধ্যে দিয়েছি ঢ্যাঁড়স, তো আজকে ঢ্যাঁড়স মাখা দিয়ে খাওয়া হবে। সোনা সাইকেল নিয়ে এখানে একটু খেলছিল, আমি সবজি কাটছিলাম। সবজি বলতে ওই যে কচুর লতি, এই লতি কাটতে অনেকক্ষণ সময় লাগে। তো এখানে দুষ্টুমি করছে, বারবার করে নেমে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, মানে ওর যা কাজ আর কি সেটাই করছে। তো ভাবলাম যে ও ঠাকুরমা রাস্তায় বসে বসে যখন ছিপ ফেলছে তাহলে ওর কাছে দিয়ে আসি, তো ওই জন্য ও ঠাকুরমার কাছে দিয়ে এসেছি। এসে আমি ভাবলাম তাহলে কচুর লচি কচুর মানে লতিগুলো কেটে নিই। তো কিছুটা কেটেছি, এখন সকালে খাইনি, এখন খেয়ে নেবো, তারপরে গিয়ে চিংড়ি মাছ কাটবো আর এই লতি টতিগুলো কাটবো। আর এটাতে ভীষণ সময় যায়, আঁশের মতো মানে সহজে ওঠে, কিন্তু আবার দুটো একটা ওঠে না, মানে ডাঁটার যেরকম আঁশ তোলা হয় তো অতটা সহজে আবার সবগুলো ওঠে না আর কি।
চলো। হুম, নাচো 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 নাচো।
সবজি কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ ধুয়ে এনেছি, কিন্তু কাঁকড়াটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনেছি, কিন্তু উপরের যে খোলাটা আর কি সেটা আমার একদম ছাড়াতে খেয়াল নেই, তো ওই জন্য এখানেই ছাড়িয়ে নেব। আর এখানে জল আছে, একদম পরিষ্কার করে ফেলবো। আর ওই যে একটা পুঁটি মাছ ছিল, ওটা তো আর এদের সঙ্গে ভাজা যাবে না, ওটাকে আবার আলাদা করে ভাজলাম। তো যাই হোক, এখন চিংড়ি মাছ কাঁকড়ার যে মানে ঠ্যাংগুলো ছিল সেগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এই যে কাঁকড়াটা কি সুন্দর ভেতরে মানে ঘিনু হয়েছে, আমরা ঘিনুই বলি, তো ওইটাকে মানে যদি তেলের মধ্যে দিয়ে দিই তাহলে পুরো মানে কড়ার গায়ে জড়িয়ে যাবে, সবার গায়ে জড়িয়ে যাবে, তখন আর গোটা গোটা থাকবে না। তো ওই জন্য সামান্য একটু জল দিলাম, দিয়ে তারপরে গিয়ে ওই মানে ঘিনুটা দিয়ে দিলাম। দেখুন এটা একদম শক্তও হয়ে গেছে, এবার গিয়ে কিন্তু আর ভাঙবে না। গ্যাস ওভেনের চারপাশ আর ওভেনটা ভালো করে পরিষ্কার করে বের করতে হবে। কদিন ধরেই ভাবছিলাম একটু ডিপ ক্লিন করতে হবে, তো হচ্ছেই না সময়। আর এই দিকটা না বৃষ্টির ঝাপটা আসে, যার জন্য মানে এরকম আর কি স্যাঁতস্যাঁতে পরিবেশ, যার জন্য আর কি বেশি এ হয়ে গেছে। তো দেখুন একদম শক্ত শক্ত হয়ে গেছে, আর কিন্তু ভাঙবে না, তরকারিতে দিলেও কিন্তু আর ভাঙবে না।
কি আমার মেয়ে কিছু হাত দিচ্ছে?
ওগুলো কিন্তু ভীষণ খেতে টেস্ট হয়। আর এগুলো সব পরপর তুলে নেব। তবে কাঁকড়াটা মানে চিংড়ি মাছের সঙ্গে অতটা মানে ভাজা ভাজা হয়নি, ওই জন্য ও ওটাকে একটু রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ পরে গিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে নামাবো। বাড়ির কচুর লতি, তো ওই জন্য ভাবলাম যে আর মানে ভাপিয়ে জল ফেলে দেবো না, এমনি আঁশ ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি, তবে খাওয়ার সময় একটুও গাল চুলকোয়নি। তো এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর আদা রসুন আমি বেটেই নিয়েছি আগের থেকে। তো আগে পেঁয়াজটা ভালো করে একটুখানি ভেজে এলে তারপরে গিয়ে আমি ওই আদা আর রসুনটা দিয়ে দেবো।
তারপরে আমরা যে রেগুলার মশলা ব্যবহার করি সেগুলো সব রকমই দেবো আর কি। জিরা, ধনিয়া, তারপরে একটুখানি গোলমরিচের গুঁড়া, লবণ, হলুদ, সব রকমই দেবো। আর এর মধ্যে দেবো একদম গুঁড়ি গুঁড়ি যে চিংড়ি মাছগুলো সেইগুলোই দেবো, আর কাঁকড়ার যে পাতলা পাতলা যে ঠ্যাংগুলো ছিল সেইগুলো দেবো আর কি। আর বাকিটা তুলে নিলাম, ওইটা হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে রান্না করব। কাঁকড়া বা চিংড়ি মাছ এমন একটা মানে জিনিস যে তরকারিতে দিলে যে কোনো তরকারিটা মানে খুব মানে মজা আর কি জমে। তো এখানে দেখুন আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। বেশ কয়েকবার হলো মশলাগুলো আর কৌটার মধ্যে দেওয়া হচ্ছে না, ওই প্যাকেট আনে ব্যাস ওইটাই আর কি চালানো হচ্ছে, এরকম করে করে আর কি দিন চলে যাচ্ছে। তো একদম মানে ঘেটে যাবে না, ডাঁটা ডাঁটা মতো একটু বোঝা যাবে সেরকমভাবেই আর কি ভাজবো। কিন্তু এর আগে একবার এই কচু শাক খেয়েছিলাম, মানে এই গাছেরই কচু শাক খেয়েছিলাম, কেমন যেন গাল ধরেছিল, কিন্তু কচুর লতিটা কিন্তু একেবারেই গাল ধরেনি আর কি। আর ঘেরিতে কী হয় বলুন তো, যখন আটল পাতা হয় তখন চিংড়ি মাছ কাঁকড়া পড়ে, কিন্তু তখন আর সাদা মাছ পড়ে না। আর যখন আবার জাল ফেলা হয়, যখন আটল পাতা হয় না, তখন গিয়ে আবার শুধু সাদা মাছ পড়ে, তখন আর চিংড়ি মাছ কাঁকড়া পড়ে না, এরকমই হয় আর কি।
কালকে রাতে আমার খুব একটা ঘুম হয়নি, তো সকালবেলা থেকেই আর কি বলছি যে তাড়াতাড়ি করে আজকের কাজ গুছাবো, গুছিয়ে আর দুপুরবেলা একটুখানি শোবো, মানে তিনটের আগে কাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি শোবো, তিনটের সময় তো আবার বাসে চলে আসে। তো মানে সকাল থেকে দুবার করে আবার বলা হয়ে গেছে, একটা সেকেন্ড বসিনি, সমানেই করতেই আছি করতেই আছি। কিন্তু এই যে কচুরলতি আর চিংড়ি মাছ কাটতে আমার অনেকটা সময় গেছে। আর এখন কতবার যে কলপাড়ে ওখানে গেছি তার ঠিক নেই। একবার মেয়ের জামা কাপড় ভেজাতে গেলাম, একবার নেতাগুলোকে হঠাৎ করে মনে পড়লো যে নেতাগুলোকে একটু ধুতে হবে সার্ফের জলে, আবার ওগুলো ডুবাতে গেলাম। তারপরে গিয়ে মেয়ে আজকে দুবার তিনবার পটি করেছে, মানে এত বদমাইশ হয়ে গেছে যে পটিতে বসে বেশিক্ষণ থাকছে না, সঙ্গে সঙ্গে উঠে পড়ছে। ওই করে করে দুবার তিনবার হয়েছে। ওকে চান করালাম, খাওয়ালাম, পাঁচ মিনিট ওকে নিয়ে একটুখানি বসেছিলাম যে ঘুমোই কি না খাওয়ার পরে আর কি, তো সেটাও হলো না। তার মধ্যে আবার একবার বমি করেছে, সেটা তো বাচ্চাদের অভ্যাস, খেতে গেলে বমি করে। তো এইসব কারণে এইসব চলছে। আর রাহির বাবা আবার তার মধ্যে গেল বাজারে, যে সময়টা মেয়েকে নিয়ে আমি আর কলপাড়ে গিয়ে কিছু করতে পারছি না, তো সেই সময়টা যদিও আমি বাড়িতে ওই মাছ টাছগুলো কাটছিলাম। আর ভেবেছিলাম যে কচুর লতিটা বসিয়ে দিয়ে চান করে আসবো ঝপঝপ করে, আর হয়ে যাবে।
কিন্তু সেই কচুরলতি রান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনও আমি যেতে পারলাম না।
এইবারে ঢ্যাঁড়স তরকারিটা রান্না করব, আর আলুটা আগে থেকে একটু ভালো করে কষিয়ে নেব, একটু সেদ্ধ মতো করে নেবো, ওই জন্য জল দিয়েছি, আর পরে গিয়ে ঢ্যাঁড়সটা দেবো আর কি। না জেনে মানে এতটাই বড় ভুল করা হয়েছে, যার জন্য আমাদের ক্ষতিপূরণ অনেকটাই দিতে হলো। আসল ব্যাপারটা হচ্ছে আমাদের মানে যে মোবাইল রিচার্জ করা হয়, আমি একটু বেশি টাকা রিচার্জ করি যেহেতু আমি ভিডিও আপলোড করি, আর রাহির বাবা একটু কম টাকা রিচার্জ করে। কিন্তু ব্যাপারটা হয়েছে আমি না কদিন আগে ফাইভ জি করেছি, ঠিক আছে? এমনি ফাইভ জি ফোন ছিল, কিন্তু সিমটা আমার ফোর জি ছিল, যে কারণে আমি আনলিমিটেড কোনো ডেটা পেতাম না। তো সবাই বললো যে তোমার যখন ফাইভ জি ফোন আছে তাহলে এক কাজ করো, ফাইভ জি করে নাও, আনলিমিটেড ডেটা পাবে। তো ওই জন্য করা হলো। তো প্রথম মাস গিয়ে আমি মানে আনলিমিটেড পেয়েছিলাম আর কি ডেটা। তো এটা আমরাও জানি না, বা যার কাছে রিচার্জ করেছি তো সেও কিছু বলেনি, তো আমাদের এটা জানা ছিল না নির্দিষ্ট একটা টাকা মারতে হবে, তারপরে গিয়ে হচ্ছে আনলিমিটেড ডেটা পাওয়া যাবে। তো সেটা আমাদের জানা ছিল না। আমরা কত দুশো উনপঞ্চাশ টাকা না কত টাকা রিচার্জ করেছি, তারপরে গিয়ে দেখলাম ওয়ান জিবি করে দিচ্ছে, তারপরে আর কোনো ডেটা নেই। আর আমার যেহেতু ভিডিও আপলোড করতে হয়, ওয়ান জিবির মধ্যে তো আর ভিডিও আপলোড করা যায় না, সেই জন্য প্রায় প্রতিদিন প্রায় উনিশ টাকা বা উনপঞ্চাশ টাকা করে রিচার্জ করতে হয়েছে। তো সেই হিসেবে দেখা যায় আমরা মাসে প্রায় সাত আটশো টাকা মানে রিচার্জ করেছি আলাদা করে, মানে ওই দুশো উনপঞ্চাশ টাকা ছাড়া আর কি।
কালকে ভিডিওটার পরে এসে কথা বলা হয়নি, আর বিকালে তো বাচ্চা থাকে, আমরা খেয়ে উঠলাম, বাচ্চারা চলে এসেছে। তারপরে গিয়ে ওদেরকে একটু পড়ালাম, তারপরে পাঁচটার সময় ওদের ছুটি দেবো। এত বৃষ্টি, মানে বৃষ্টি হলে তো কিছু মনে হয় না, কিন্তু এত বজ্র পড়েছে কালকে, এত বজ্র পড়েছে কালকে, মানে কি বলবো। আমরা সব বাচ্চাগুলোকে নিয়ে এই খাটে চলে এসেছি, আর আমার মেয়ে তখন আবার ঘুমিয়েছে, তো ওকে আলাদা করে ওখানে মশারি টাঙিয়ে দিয়ে আমরা সব এখানে বসে আছি। আর বাচ্চাগুলো তো মানে কিছুতেই চুপ করে থাকতে পারে না, এত কথা বলছে। তো ওদের তো ওটা স্বাভাবিক আর কি, এক জায়গায় তো ওরা চুপচাপ বসে থাকতে পারে না। আমার মেয়ে এক এক সময় উঠে পড়ছে আর কি। তো যাই হোক, মানে এত বজ্রপাত পড়েছে কালকে যে আমরা বড়রাই ভয় পেয়ে যাচ্ছি। একেবারে সেই রাত্রি পর্যন্তই হয়েছে, হিসাব করলে প্রায় সাতটা আটটার মতো হয়েছে। তো আমরা শুধু ভাবছি আশেপাশে কোথাও পড়লো নাকি, আমাদের বাড়ির তো চারপাশে নারকেল গাছ, এখন তো নারকেল গাছ দেখলেই ভয় হয়। মানে যখন থেকে এই আমাদের নারকেল গাছে আর কি বজ্র পড়েছে সেই সময় থেকে মনে হয় যে মানে বাড়ির ধারে সত্যি নারকেল গাছ বা বড় ধরনের গাছ রাখা সত্যি উচিত না। আর নারকেল গাছ, তাল গাছ এ বা খুব লম্বা গাছে বেশি আর কি বজ্রপাত পড়ে। আর এই বজ্রপাত আমাদের এই নারকেল গাছে পড়া থেকেই আমাদের ভয় শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক, বাবাও একটু রাতের দিকে ফোন করছিল, বলছিল যে তোদের ওখানে কী অবস্থা, আমরা দুটো মানুষ একেবারে যেন ভয়ে মানে থরথর করে কাঁপছি, মানে এত বজ্রপাত পড়ছে। তো আমি বাবাকে বললাম একদম বাইরে থাকবে না, বারান্দায় থাকবে না, মাকে নিয়ে ঘরে একদম বসে থাকবে খাটের উপরে।
বাবা বলছিল তাই হয়েছে। আর আমাদের এখানে অনেক পরে কারেন্ট এসেছিলো, কিন্তু পরে আর কথা বলতে পারিনি। আমার মেয়ে ঘুমায় তো, আর পরে এসে কথা বলা যায় না। কালকে কাঁকড়াগুলো রান্না করলাম, এত সুন্দর, মানে কালকে কাঁকড়াটা মানে খুব নিরেট কাঁকড়া, কিন্তু খাওয়া হয়নি রাতে জানেন। ওই উঠে খাবো, বৃষ্টি হচ্ছে, মানে কখনো কারেন্ট যাচ্ছে আসছে, এরকম করে পরে খাবো, সে আর খাওয়াই হয়নি। সকালবেলা যখন কাঁকড়া তরকারিগুলো ফেলে দিচ্ছি না, কি খারাপ লাগছিল। অনেকগুলো বাগদা চিংড়ি আমরা তো দুপুরে খেতেই পাইনি, মানে অনেকটা বেলা হয়ে গেল, আর বাচ্চারা পড়তে চলে এসেছে, তো ওই জন্য অল্প অল্প করে খেয়েছিলাম। আর ওই যে সেই ওই কচুরলতি রান্না করেছিলাম না, ওটা যে কি ভালো লেগেছিলো, ওটাতেই বেশি খাওয়া হয়ে গেছে ভাত। ওই জন্য আমরা ভেবেছিলাম ঠিক আছে তাহলে রাত্রে খাবো। তো যাই হোক, দুজনের আর কেউ খায়নি। আর যে কথাটা বলার আর কি, মানে এ মাসে এই কালকে আর কি, গতকালকে আমার ওই রিচার্জের যে মানে ডেটটা থাকে, তো সেটা শেষ হয়েছে। আজকে আমি আবার নতুন করে রিচার্জ করেছি। তো মানে বেঁচেছি যেন একদম, মানে কি বলবো, আমি যে কী সাংঘাতিক একটা এর মধ্যে থেকে বেঁচেছি যে কি বলবো। যারা আমার মতো জানেন না তাদের জন্য বলতে চাই যে আনলিমিটেড মানে ডেটা পাওয়া যাবে ফাইভ জিতে, কিন্তু টু জিবি করে মানে রিচার্জ করতে হবে, ঠিক আছে। ওয়ান জিবি বা দেড় জিবি করে যদি রিচার্জ করেন তাহলে কিন্তু ওটা ফুরিয়ে গেলে আর কিন্তু ফাইভ জি দেবে না, মানে ফাইভ জির যে আনলিমিটেড আর কি সেটা দেবে না। ওটার জন্য টু জিবি রিচার্জ করতে হবে, তারপর গিয়ে আপনার যে ডেটা ডেলি টু জিবি, তো সেটা শেষ হয়ে যাওয়ার পর থেকেই মানে আনলিমিটেড আর কি পাওয়া যাবে। তো মানে যার কাছ থেকে রিচার্জ করেছিলাম তাকেও জিজ্ঞাসা করা হয়েছিল, সে বলছিল হ্যাঁ ন্যূনতম একটা রিচার্জ করলেই তারপরে গিয়ে হচ্ছে আনলিমিটেড পাওয়া যাবে, মানে সেও আর কি জানে না। তো যাই হোক, এটা ভুল হয়ে গেছে আমাদের। প্রায় এক মাসে প্রায় মানে দুজন থেকে হাজার বারোশো টাকা রিচার্জ করা হয়ে গেলো এক মাসে। তো এটা আমি জানতাম না, পরে গিয়ে আমি কাস্টমার কেয়ারে ফোন করলাম, কাস্টমার কেয়ারের থেকে জানতে পারলাম এই এই ব্যাপার। তো তারপরে গিয়ে এ মাসে একদম ঠিকঠাকই রিচার্জ করেছি। এটা তো আঠাশ দিনের একটা মানে ইয়ে দেয়, তো খুবই ভালো হলো। আজকে থেকে মানে আনলিমিটেড পাবো, মানে টু জিবি যে ডেলি ডেটা সেটা ফুরিয়ে যাওয়ার পর আনলিমিটেড আর কি ডেটা পাবো। ওই জন্য ফেসবুকে ভিডিও আপলোড করা শুরু করেছি আজকে থেকে। আর আগের মাসে কি সাংঘাতিক, মানে কোনো কোনো দিন ভিডিও আপলোড করতে পারছি না, আপলোড করলেও মানে প্রত্যেক দিন প্রায় উনিশ টাকা মানে প্রায় মারতে হচ্ছে। তো এইসব এইসব করতে করতে ব্যাস অনেক এ হয়ে গেল। তো এগুলো না জানা থাকলে যা হয় আর কি। তো বাচ্চারা পড়তে এসেছিলো, ওদেরকে ছুটি টুটি দিয়ে সোনাকে খাইয়ে দিলাম। ও এখন ওর পাপার কাছে আছে একটু, আমি ভাবলাম ভিডিওটা পুরো লাস্ট কমপ্লিট করে ফেলি, ওই জন্য একটু কথা বলতে এলাম আপনাদের সঙ্গে। তো পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন, আর আমার অনেক অনেক আন্তরিক শুভকামনা রইল সবার জন্য। সবাই অনেক সাবধানে থাকুন আর ভালো থাকুন, ভালো রাখুন নিজেকে। তো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।